এই বলে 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 বম বলে বম বলে।
এইদিকে একটু তাকা না, আয় এদিকে আয়, একটু একটু ছায়াতে আয়, এই ছায়াতে।
হ্যালো গাইস, আমরা আজকে চৈত্র মাসে চড়ক পূজায় নাচ গান করব।
তারপরে কি বল?
তারপরে আনন্দ হবে, ফুর্তি হবে, সবই হবে।
কিন্তু তোকে কালো কালো লাগতেছে কেন দেখতে?
সেটা তো কেউ বলেনি।
সত্যি একটু কালো কালো লাগতেছে না?
তোরাই ভালো বলতে পারবি কোথায় কি হয়েছে না হয়েছে।
না ঠিকই আছে, অত ফর্সা দিয়ে কি হবে?
আমি কিন্তু চিনতেই পারছি না এটা আমি।
ও মেঘলা দিন না, ওই জন্য একটু কালো কালো লাগতেছে। সূর্য উঠলে ফর্সা হয়ে যাবে নাকি?
না ভালোই লাগতেছে। এদিক সোজা হয়ে ঘর, ওরকম পা ফাঁকা করে দাঁড়াই পার্বতী।
যদি চাঁদা না পাইছি তোর তরফ থেকে 100 টাকা দিস.
দেখায় দে, ওই দুই একটা পোস্ট টোস্ট দেখায় দে, মানে কেমন যেন করে না।
ওরকম করে
কি বললি তুই?
আমি বললাম 100 টাকা যেন পাই তোর তরফ থেকে চাঁদা, ফটো মটো তুলতেছিস।
ওই আমি যে এতদিন সাজা দিলাম সেগুলো 100 টাকারও বেশি, ঠিক আছে?
হ্যাঁ, ওই বছরের পূজা পার হয়ে গেছে, এই বছরের কথা বলো।
ওই বছরে না। নে আয় আয় আমার কাছে আয়, ওদিক যা। হ্যাঁ সুন্দর লাগছে, সুন্দর লাগছে, কিন্তু এইভাবে হাঁটতে বলি নাই আমি, মেয়ে মেয়ে হাঁটতে বলছি, তাই বলে এইরকম না।
আরে মেয়ে মেয়ে হাঁটবো কিভাবে বল?
দেখায় দে।
আমি যেরকম করে মানুষ হাঁটে সেরকমই হাঁটবি। হ্যাঁ অবস্থা।
কিভাবে হাঁটবো? আমার মতো আমি হাঁটবো।
একটা মেয়ে যেভাবে হাঁটে সেভাবে হাঁটো, তাইলেই তো হয়।
হ্যাঁ, কিভাবে হাঁটে এখন আমি কিভাবে বলবো?
তোরা কিছু জানিস না। ওই হাতে শাখা পলা নাই। এই দুটো শাড়ি ঠিক আছে। ওই ওখানে অনেকগুলো চুড়ি আছে, দেখ পর যদি হয়।
হবে না ওগুলো মনে হয়,
এই যে এই যে এইগুলো, এইগুলো দেখ হয় নাকি, টিনের চুড়ি ওইগুলো। ওই তো হয়ে যাবে।
এরকম চুরি আছে
কই হয় রে?
হবে না, ফাটে যাবে, ফাটে যাবে, ফাটে যাবে,
হবে না, হবে না, হবে, ছেড়ে দে।
ব্যথা হয়ে গেছে।
এইটা উন্নাটা ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা ফাঁকা করিস না, পাটা জড়ো কর, পাটা জড়ো কর। হ্যাঁ ওইদিকে তাকো, ওইদিকে ওইদিকে। হ্যাঁ মেয়ে সাজিস ঠিকই, মেয়ে মেয়ে একটু ভাব করতে পারিস না।
অত দাঁত বার করে নাকি? দাঁতই বার করবি না। এরকম অত না, হালকা।
শিব দেখতিছে দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ বাস।
ওখানে না, এখন সাইড বউনি করতে হবে। সাইড বউনি করতে হবে। যাও, সাইড বউনি তোমার কাছে।
টাকা আমার দিকে, ওইদিক ঘোর, ওইদিক ঘোর, ওইদিক ঘোর। নে ঠিক আছে, এবার এবার টাকা, এবার টাকা।
আসতেছে, প্র্যাকটিস করবে না?
কি অবস্থা একেবারে, তোরা এইরকম করিস।